আমি ভাবি বন্ধুরা, এই ভিডিওটা করতাম না, খুব অল্প সময়ের জন্য এসছি, যে সীমা যদি না থাকতো, সীমা পাঠিটা ফাটিটা পাটিটা পতিতা, এই পতিতাকে বিক্রি না করলে বাজারু অরত মানে লিকেজওয়ালির চলবেই না। আমি যদি কাউকে মনে করতাম যে এর ক্যারেক্টার লুজ, এ পতিতা, এর জন্মের ঠিক নেই, যেটাকে ও বলে বেজন্মা, এর মা সত্যি বলে না, এর বাবা সত্যি বলে না, আজকে ওর মা বাবা নিয়েও বললো, মানে ও নিজেই বেজন্মা বলে, আবার ওর মা বাবাও আছে বলে সীমার। আমি তার মুখই দর্শন করতাম না। একই গ্রুপে থেকে চেটে মেটে পরিষ্কার করে দেওয়ার পর, গ্রুপ থেকে বেরিয়ে যাওয়ার পর, শুধু না, একা একা গ্রুপ ছাড়া কোথায় এগিয়ে গেছে সীমা, কারণ আছে, আমি বলে দিচ্ছি। সেই পতিতার অভিনয় ও ধরে ফেলছে, ধরে তো ফেলবেই, ও তো অভিনয় করেছিল। ওর আবার ওর সব কিছু ভালো, ওর আবার স্বামীর সাথে হয়নি, ওর কি কারণে হয়েছে, স্বামীর বর বর ভেরু বর, ওই বরের মা বাবার সাথে হয়েছে, বর খুব ভালো, বর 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 বর। তা বলি কি, সেই তো তোর ওই সীমার তলাটা তোর চাটতে হয় রে। আমি শুধু ভাবি ও যদি পতিতা হয় তোর কথায়, কারণ ও কিন্তু কোথাও দেখায়নি ও পতিতা, ও কোনোদিন একটা অন্তর্বাসের টুকি ঝুঁকি দিচ্ছে এরকম দেখায়নি, ও ক্লিভেজ দেখায়নি, ও ঠোঁটে রং করে কাস্টমার ডাকেনি, সমস্ত কিছু তোর মধ্যে পাওয়া গেছে। তুই ফ্যালোপিয়ান টিউব দেখিয়ে দিচ্ছিস একেবারে ওয়াইটিতে ওপেন টু অল। তারপর তারপর প্রতিনিয়ত মানুষের খিদে, মানে তোকে দেখে কারো খিদে আসে না, খাওয়া জিনিসগুলো বমি হয়ে বেরিয়ে যায়। আরে লাতখোর দালালকে বলছি, দেখো তাকিয়ে রয়েছে সব। তা সেই বমি বেরিয়ে যায় তোকে দেখলে, তুই কি করছিস? তুই এদের জায়গায় জায়গায় চেটে তারপরে তোর ভিডিও করতে হচ্ছে। কি অবস্থা না? অ্যাকচুয়ালি তুই মণিহারা ফণি না, মন্দিরার কিছু ভুল দেখেও বলতে পারছিস, এইটাই তোর হয়ে যেত। পঁচিশ তিরিশ মিনিটের ভিডিও আজকে স্বীকার করলি, তার মানে কত গাঁজা করি, মানে নোংরা জল মিশিয়ে তোর ভিডিও করতিস। একই জিনিস এখনও তো দেখাচ্ছে, কিন্তু বলার তোর মুখ নেই। এমনভাবে ঢিপিয়ে দিয়েছে তোর মুখে রোল করে করে যে তুই কথাই বলতে পারছিস না। যখনই মন্দিরার নাম আসছে ওই ঢিপানোগুলো বেরিয়ে আসছে, তখন তোর মনে পড়ছে ও না বলা যাবে না। এবার এদিকে ক্যাতাকুড়ানি জোড়া পায়ে শুধু লাথি না, কলকল করে আর গলগল করে, কলকল করে মুতেছে আর গলগল করে পাতলা পায়খানা করেছে। সেই তোকে আর ওইদিকে জলন্দি বুড়িকে মুখের মধ্যে জোড়া পায়ে দুটোকে দুটো দুটো করে চারটে লাথি মেরেছে, যে আমি বগদাদার সাথেই আছি। দেখ সেই বগদাদার এত কেস, এত কল রেকর্ড রিভিল হয়ে যাওয়ার পর ও হাতটা ছাড়েনি, যেমন ল্যাটাদিত্যের হাতও কিন্তু ও ছাড়েনি।
আমি বলি কি, তোর করুণ দশা আমিও জানি, এই ইপসির ঠ্যাং নিতম্ব এইসব নিয়ে তোর বলতে হবে, নাহলে তো তোর আর কোনো কন্টেন্ট নেই। তুই সীমার অভিনয় নাটক করছে ঠিক ধরে ফেলেছিস, কারণ নাটক তুইও করেছিস। এই যে অন্য জায়গায় ভাড়া, সে তো আবার তোর পিড়িতের গীতা দিত, আবার ভাড়া টাড়াও খুঁজে দিয়ে অ্যাড ট্যাডগুলো দিয়েছে। আমি শুধু দু ফেসালা সব মানুষগুলোকে দেখি আর অবাক হয়ে যাই, যাক সেটা অন্য বিষয়। তাহলে তুই এই নাটক ধরে ফেলছিস, কারণ তুইও তো নাটক করেছিস, তোর বরকে দিয়েও নাটক করিয়েছিস, তোর বর সুপার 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 ফ্লপ হয়ে গেছে, তোর বরকে বিক্রি করে রিম্পা চলে গেছে জায়গায়, সেখানে তোর একটা কষ্ট আছে যে হাঁ করে থাকিস কখন দুই ছিলেক মুতে দেবে সীমা তোর মুখে তা করে খেয়ে বসে যাবি। কি করুণ দশা তোর। না আছে মন্দিরা, না আছে ক্যাতাকুরানি, আছে ইপসিতা আর সীমা, যাদের জন্মের ঠিক নেই। মানে সীমার তো জন্মের ঠিক নেই, ও তো বেজন্মা, ও তো ফ্যাটিটা, তাই না? কিন্তু দেখ সবচেয়ে নোংরা তোর মুখ দিয়ে বেরোয় যে এ এত নোংরা, সেই নোংরাটা কখন কবে কত মিনিটে ভিডিও দিচ্ছে, তার জন্য তোর হাপ্পিতেশ করে বসে থাকতে হয়। তুই যা যা করেছিস এতদিনে, সে কান্না বল, নাকের জল, চোখের জল, আবার অন্য কোনো জল, সেইখান দিয়ে জল তোর বের করতেই হবে, নাহলে তুই চাগার দিবি কি করে, তাই না? লিকেজ করে দিলি চোখের জল, মানে কত বড়, হ্যাঁ কতগুলো মরে তোর জন্ম হয় হয়েছে আর কি। তারপর ইপসিতা, ইপসিতা খারাপ, ইপসিতা নন্দু নাঙ্গাই, এই নাঙ্গাই ওই নাঙ্গাই, এই নাঙ্গাইয়ের জায়গা তোর চাটতে হয়। আমি বলি কি করুন দশা তোর, এই জায়গাগুলো চাটার জন্যে তোর জিভ lock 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 করে। এবার আসি এই যে কাকে বললি রে, আশ্রিতা চ্যাটার্জি, আশ্রিতা চ্যাটার্জি মোস্ট প্রবাবলি মিলি চ্যাটার্জিকে বললি। আশ্রিতা কেন বললি? ও ওই পূজার বাড়িতে থাকে বলে, ও এ অনেকবার বলেছে কেন পূজার বাড়িতে থাকে কি করে, তারপরেও তুই আশ্রিতা বলছিস। অ্যাকচুয়ালি তোর আশ্রিতা চ্যাটার্জি বলার পিছনেও কারণ আছে, কারণ ওই এক ঘন্টা গল্প করে তোর পোষ্যকে রাখিনি না, কারণ পূজা বুঝতে পেরেছিল যে তুই যে কত শিয়ানা মাল, তুই এক পা এগোস, ওই এক পা এগোনোতে কতটা প্রফিট তোর দিকে সেটা বিচার করে তারপর পা ফেলিস। আর সেই জায়গা থেকে তো আশ্রিতা চ্যাটার্জি বলবি, কারণ তোকে ধুয়ে মেজে সাফ সুতরা করে আবার আয়রন করে পাট পাট করে দেয়, তাই না? সবাই খারাপ, তুই একটা কচি শশা, তাই না? নাকি কচি তাল শ্বাস? হুম। এইবার বলি, সীমার ছেলে সীমার মেয়ে কেউ দাঁড়ায়নি, বলেই দিলি তো মেয়ে কি চুলে চাকরি করে যে বাবার চিকিৎসায় দেয়নি, সত্যি না? ছেলে কি দাঁড়িয়েছে রাস্তায়? ঠিক তাই।
তোর বর মলদ্বারে দাঁড়িয়ে থাকে, তোর বর তো দাঁড়াতে পেরেছে, ওর ছেলে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় তত আনন্দ। তোরও ছেলে মেয়ের জন্য কেন সময় বার করে বেকার বকছিস? এ আশ্রিতা চ্যাটার্জি, ও ওই চ্যাটার্জি, আর তুই তুই একটা খাজা গজা মাল, যার থেকে কোনো কিছু উৎপাদিত হবে না। আমি জানি অনেকের কষ্ট হবে, কেন তুমি ওই নরম জায়গাটা আঘাত করো? আরে যাদের নরম যাদের নরম জায়গা, বাচ্চা যারা দিতে পেরেছে তাদের জায়গাটাও নরম, সেই জায়গায় প্রতিনিয়ত আঘাত আনছে। এর মতন ওয়াইটিতে একটাও বেবুসে নেই যার মুখ দিয়ে নোংরা ভাষা বের হয়। বারংবার পতিতা বেজন্মা, পতিতা বেজন্মা, মানে ওকে তুই উত্তেজিত করিস, ও দুটো গালাগালি দেবে, ওই দুটো গালাগালির উপর চারটে ভিডিও তুই নামিয়ে ফেলবি। কন্টেন্টের বড়ই অভাব, কী করবি বল? তোর এখন ইপসিতার থাই মাই এইগুলো চাটতে হচ্ছে, এবার থাই চাটতে চাটতে কোন জায়গায় চলে যাবি? আর সীমা তো একদম শুধু বলিস যে দুই ছিরিক দে সীমা, দুই ছিরিক দে, আর সীমাও দেয়, আর খেয়ে বসে যাস। ওর ছেলে অ্যাকচুয়ালি ও অনেকবারই বলেছে, আসলে তুই জানিস না তা কী করে জানবি, মানে নিজের বরটা এইরকম হোপলেস, নিরোজগারে, এটাকে নিরোজগারে বলে, যা পরিশ্রম করে সেই পরিশ্রম অনুযায়ী কোনো পয়সা কড়ি পায় না, এটা তোর কষ্টের কারণ। আর ওর বাপের একটা চশমার দোকান আছে, সেই দোকানে ও যায়, সেই দোকানে বসার জন্যে ও পয়সাও পায় ওর বাবার কাছ থেকে। তোকে গুছিয়ে ইপসি যা দেয় রে, ফুটপাত বালি বলে না, ফুটপাত থেকে অনেকেই কিনে। আমরা হাতিবাগান থেকে আমার দিদিকে দেখতাম, বাবা আমার দিদি সত্যি যেমন সংসারী তেমনি মানে কি বলবো, কোথায় কোনটা বেশ ন্যায্য দামে পাওয়া যায়। ইপসি একটা ভালো কথা বলেছে, তুইও ফুট দিয়ে কিনবি, ও ফুট দিয়ে কিনবে, কিন্তু দুজনের লেভেলটা, দুজনের ক্লাসটা পুরো ধরা পড়বে। তা তোকে এরা তো পুছেও দেখে না, পেছেও দেখে না, তোর কেন এই পতিতার জন্যে বসে থাকতে হয় আমি বুঝি না। তার মানে একটা পতিতাকে নেড়ে ঘেটে তোর খেতে হয়। তার ছেলে দাঁড়ালো কি তার মেয়ে দাঁড়ালো তোর তো জেনে দরকার নেই। তুই কি ওরা না দাঁড়ালে খেতে দিবি? তুই কি দায়িত্ব নিবি না? তুই তোর বরের দায়িত্বটা নিয়েছিস, ওইটা ভালো করে পালন কর। আর যে বাপের বাড়িতে দিচ্ছিস বলছিস না, এটা হাস্যস্কর। তুই দিবি? তুই শালা একশো টাকার জিনিস কিনতে একশো বার ভাবিস। তাহলে এইটা একটা কংক্রিট কিছু বেরিয়ে এলো যে সীমা হাঁকবে, পটি করবে, আরও যা যা করবে, সেই বর্জ্য পদার্থগুলো লেহন করে খেয়ে দে তোর ভিডিও করতে হয়। তোর কি দুর্দশা রে! তোর সুপার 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 ফ্লপ অভিনয় আমরা সবাই ধরতে পারি, সেই জন্যেই তুই সবারটা অভিনয় ভাবিস, তাই না?
সত্যি। আর তোর list, hmm, I miss you, O সোগা mummy, অহা। তারপর উজ্জ্বলের বান্টুতে তোর বসার এরকম সুপ্ত ইচ্ছা গুপ্ত অবস্থায় রেখেছিস। ওয়াক্থ, তোর বর দেখে না, তুই বলি আমার বরের জন্যই না আমি না বাজে ভিডিও করতে পারছি না। শালি তোর বর শেখায় এই বাজে ভিডিও করো, তোমার ভিউজ কম হচ্ছে। এক কাজ কর, মলদারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মলদার ব্যথা না করিয়ে তোর ম্যানেজার হিসাবে দাঁড়। কখন কোথায় কি বলে ভিউজ বাড়ছে কি কমছে সেটা দেখলে তুই যা রোজগার করিস ওই মলদারে দাঁড়িয়ে মলদার ব্যথা করে যা রোজগার করে তোর জল গরম হয় না, তাকে তো অপমান করিস, তা তোর সেক্রেটারি রেখে দে। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। অন্যকে বলতে খুব ভালো লাগে না, জঘন্য জানোয়ার মেয়ে ছেলে। এটুকুনি বলতে এলাম বন্ধুরা। হুম, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে কালকে। তুই যা সুপার ফ্লপ অভিনয় করিস, হুম, চোখ দিয়ে নাক দিয়ে আরও কোন কোন জায়গা দিয়ে তুই যে জল ফেলিস, চল হতচ্ছাড়ি অসভ্য। হ্যাঁ, পারিস না কিছু, তখন উল্টো পাল্টা ব্লেম this. মানে তুই যে কত নন্দু নাঙ্গাই সে বোঝাই গেছে, নন্দু ভাতারিও, কারণ লকডাউনে তোর নন্দাইও তোকে খাইয়েছে। চলো বন্ধুরা, লাভ you all.